হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন আজ আমরা ফরেস্টে চলে এসেছি। বিশাল ডিয়ার পার্ক আদিনা, লোকে ভরা, দেখতে পাচ্ছেন সেরা। হাই এভরিওয়ান, তো সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই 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 ডিয়ার পার্ক আদিনা। হরিণ দেখাবো, ছোট ছোট হরিণ, সাথে বড় বড় মানুষও দেখাবো। কালো শুধু লিব, হেল্পফুল কেয়ারফুল। কোথায় গাল দিবে রে? নিচে গেলে নিচে যাওয়া নিষেধ। আর সানলাইটটা তো সুপার হয়েছে, দারুণ নাজারা হয়েছে। Tiger hills, tiger hill fail করে দে, নিবি নাকি এটা?
কম করে যাবে।
এই 5 টাকা করে গোলাপ, প্রেমের সাথে। বাপরে, স্টিক ওইটা। এভরিওয়ান, আদিনা পার্ক। মাস্ক পরা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। দারুণ নাজারা দেখতে পাচ্ছেন। এই ফরেস্ট বিশাল ফরেস্ট, কেউ ভিতরে ঢুকলে হারিয়ে যাবে। বিশাল বড় ফরেস্ট। Cute shot. বেশি নিব না, হালকাই নিলাম, দেখে নাহলে পাগল হয়ে যাবে সব ছেলেদের দল।